বাংলাদেশ জামাত ইসলামের আমির বক্তব্য রাখা অবস্থায় হঠাৎ করে অসুস্থ হয়ে নিচে পড়ে গেলেন।
জেগে উঠেছে আজ রেমিটেন্স যোদ্ধারা। সপ্তম দাবি, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা। যে দাবি আমরা করেছি এবং করে যাই বারবার, চাই লেভেল প্লেইং ফিল্ড অর্থাৎ সমতার অধিকার। সকল দলের জন্য সমান সুযোগ সুবিধা চাই, সুষ্ঠু নির্বাচনের জন্য বিকল্প না। সমতা যখন প্রশ্নের মুখে, সন্দেহ থাকে মনে, বিশ্বাস কারো থাকে না তখন যে কোনো নির্বাচনে। আইনের চোখে সবাই সমান, এ কথায় হোক পণ, লেভেল প্লেইং ফিল্ড হলে হবে শ্রেষ্ঠ নির্বাচন, লেভেল প্লেইং ফিল্ড হলে হবে শ্রেষ্ঠ নির্বাচন। বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি সৌহার্দ্যমূলক ধারার প্রচলন দেখতে চায়, যেখানে থাকবে না কোনো রেষারেষি, থাকবে না গোষ্ঠী বা ব্যক্তিকেন্দ্রিক স্বার্থের দ্বন্দ্ব, থাকবে শুধু ধর্ম বর্ণ নির্বিশেষে জনতার কল্যাণ। সেই লক্ষ্য বাস্তবায়নে আগামী নির্বাচন হোক একটি মাইল ফলক। আমাদের দেশ আমরা গড়বই, এক দফা দাবিতেই প্রাণ দিয়ে লড়বই, চলবে না, মানব না কারো কোনো কোটা, বীর যত দেশ বিকানোর কুট্টা, বীর যত দেশ বিকানোর কুট্টা। অসংখ্য ধন্যবাদ। কবিতা রচনা কবি কবি আমিনুল ইসলাম, কবি আবু তাহের, কবি ফকির আবু জাফর, কবি হারুন ইবনে আজাদ, কবি ইব্রাহিম বাহারি, কবি নাইম আল ও কবি আরিফ হোসেন কবি। শহীদুল্লাহ আনসার নির্দেশনায় শরীফ ভাইদের। ধন্যবাদ, ধন্যবাদ সম্মানিত ভাই এবং বন্ধুদেরকে বৃন্দ আবৃত্তি শোনার জন্য। আমরা আমাদের সব দফা দাবির পক্ষে এই বৃন্দ আবৃত্তিটি পরিবেশন করলাম। এবারে রয়েছে আমাদের প্রিয় শিল্পী শফিক আদনানের একক পরিবেশনা। মহানগর শিল্পী গোষ্ঠী, মহানগর শিল্পী গোষ্ঠী নেতৃত্ব দিচ্ছে শিল্পী শফিক আদনান।
পাঁচ আগস্ট কে পালিয়েছে? আমাদের দেশের একটি দলের সন্তান ছিল, সন্তানদেরকে রেখে পাঁচ আগস্টে পালিয়ে তিনি দিল্লি গিয়ে বসে ওখান থেকে ষড়যন্ত্র করছেন।
এটা দেন আগে।